সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি, Ananti's Kitchen Festival থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আজকের নতুন রেসিপিতে নিয়ে এসেছি অ্যাপেলের জেলি। ঘরে থাকা অ্যাপেল দিয়ে যে কোনো সময় প্রয়োজনের সময় বানিয়ে নিয়ে পাউরুটি বা বনে এভাবে স্প্রেড করে খেয়ে নিতে পারেন। আশা করছি আজকের সহজ এই পাউরুটির জেলির রেসিপিটা অনেকের কাছেই ভালো লাগবে। অ্যাপেলের জেলি রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি এরকম লাল অ্যাপেল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবুজ রঙের অ্যাপেলটা দিয়েও বানানো যাবে। এবারে অ্যাপেলের খোসা ছাড়িয়ে পানিতে দিয়ে নিয়েছি যেন দাগ পড়ে না যায়। সবগুলো খোসা ছাড়ানো হলে এরকম ছোট ছোট টুকরো করে কেটে আবারও দ্রুত পানিতে দিয়ে নিয়েছি যেন কালশিটে দাগ পড়ে না যায়। এবারে এই কাটা অ্যাপেলগুলো পানি থেকে ছেঁকে ব্লেন্ডারে পেস্ট করে ফিরে আসছি। পেস্ট করা হয়ে গেছে। এ পর্যায়ে পেস্ট করা মিক্সচারটা একটি প্যানে নিয়ে নিয়েছি। চুলা মিডিয়ামে রেখে এই মিক্সচারের জলীয় অংশ বা পানি কমে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করব। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন পানি কিছুটা শুকিয়েও এসেছে, সাথে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 1 কাপ চিনি দুবারে দিয়ে নিচ্ছি। আমার মেজারমেন্ট কাপটা আধা কাপ। নেড়ে মেশাতে থাকবো। চিনি মেল্ট হয়ে মিক্সচারটা এমন হয়ে এসেছে। এবারে দিচ্ছি 1 চিমটি এলাচি পাউডার, এতে ফ্লেভারটা ভালো আসে। মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এর বদলে ভিনেগারও দেওয়া যাবে। এই লেবুর রস বা ভিনেগারটা প্রিজারভেটিভের কাজ করবে। আবারও সবকিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে থকথকে হওয়া পর্যন্ত রান্না করব। এ পর্যায়ে মিক্সচারটা বলক এসে এত পরিমাণে ছিটকাচ্ছে, হাতের অবস্থা একদম 12টা, সাথে চুলার আশেপাশেও। তাই এটা রান্নার ক্ষেত্রে একটু ডিপ প্যান বা কড়াই নিতে পারেন। প্রায় হয়ে এসেছে জেলিটা। জেলিটা হয়ে এসেছে কিনা তা বোঝার জন্য সামান্য জেলি একটা পাত্রে এভাবে নিয়ে নেব। এভাবে মাঝখান থেকে একটা দাগ টেনে দেখব, মিলে না গেলে বুঝবো হয়ে এসেছে। আর যদি না হয় নিচের দিকে গড়িয়ে পড়বে জেলিটা, তখন আরও একটু জাল করলেই হয়ে যাবে জেলিটা। ব্যাস, আমার অ্যাপেল জেলি রেডি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর একটা পরিষ্কার কাচের বয়ামে নিয়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণে তৈরি করেছি, কেউ চাইলে সবকিছুর পরিমাণ পরিমাণ মতো বাড়িয়ে নিয়ে তৈরি করে অনেকদিন পর্যন্ত ফ্রিজে নর্মালে সংরক্ষণ করে খেতে পারেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবারও অন্য কোনো এরকম সহজ নতুন আরও একটি রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।